হ্যাঁ, আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন?
জীবনের সবথেকে বড় ইচ্ছে ছিল ছাত্রলীগকে থাপড়ানো, কিন্তু সেই সুযোগ এখনও পায়নি। কদিন আগে ঠিক এমনই বক্তব্য দিয়েছিলেন জুলাই যোদ্ধা তাহরিমা। তাহরিমা সে বক্তব্যের কদিন যেতে না যেতেই কাল গভীর রাতে লাইভে এসে কেঁদে কেঁদে সবাইকে জানালেন ছাত্রলীগ থেকে তাকে মারাত্মক হুমকি দেয়া হচ্ছে।
ওরা এমন ভাবে বলছে আমার আব্বুরে।
ওই লাইভে তিনি বাংলাদেশ প্রশাসনের দুর্বলতা তুলে জানিয়েছেন তিনি সহজে কাঁদার মতো মেয়ে নন, তবে অনেকটা বাধ্য হয়েই তাকে লাইভে এসে সবাইকে জানাতে হচ্ছে। জুলাই আন্দোলনে তিনি কি কি করেছিলেন আর বর্তমানে কি করছেন তা কারোরই অজানা নয়। তবুও নতুন করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও কি করে আওয়ামী লীগের ছাত্রলীগ তাকে হুমকি দেওয়ার সাহস পাচ্ছেন, এ নিয়ে প্রশ্ন তুলেছেন তাহরিমা। তাহরিমা সেই লাইভ থেকে আরও জানা যায়, ছাত্রলীগের দুর্বৃত্তরা রাস্তায় তার বাবাকে আটক করে নানান জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাহরিমার বাবাকে তারা হুমকি দিয়ে জানান, তাহরিমার ক্ষতি তো তারা করবেই, সেই সঙ্গে তাহরিমার ছোট ভাই বোন সহ পুরো পরিবারকে তারা নিঃশেষ করে ছাড়বে। এই ঘটনার পর তাহরিমার বাবা মানসিকভাবে ভেঙে পড়েন এবং বর্তমানে তিনি তার পরিবারের ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তিত। ছাত্রলীগের এই হুমকির পর বাবার করুণ দশায় তাহরিমা নিজেও ভেঙে পড়েছেন। শেষমেশ মানসিক চাপ উপেক্ষা করতে না পেরে তিনি লাইভে আসেন। সেখানে তিনি বাংলাদেশের প্রশাসনের দিকে দৃষ্টি ছুড়ে বলেন, প্রত্যেকটা জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার কথা থাকলেও বাংলাদেশের প্রশাসন তা দিতে ব্যর্থ হয়েছে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা।
তাহরিমা আরও জানান, তিনি হয়তো থাকবেন না, আজ হোক কাল হোক ছাত্রলীগের রোষে তাকে পড়তেই হবে, কিন্তু তার কারণে তার ভাই বোন ও পরিবার শেষ হয়ে যাক সেটা তিনি কখনোই চান না। তাদের পরিবারের মারাত্মক কোনো ক্ষতি হবার পরেই যদি প্রশাসন পদক্ষেপ নেয় তবে মূলত লাভ কি হবে? ততক্ষণে যা ক্ষতি হবার তা তো হয়েই যাবে। লাইভের শেষ পর্যায়ে তাহরিমা আবারও জানান, তিনি হয়তো বেশি দিন থাকবেন না, সহ্য করতে না পারলে তিনি নিজেই গিয়ে আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণ করবেন। তবে তার না থাকার পেছনের কাহিনীটি সবার জানা উচিত। তাহরিমার লাইভটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হবার পরে ঝড়ের গতিতে তা ভাইরাল হয়ে যাচ্ছে। তাহরিমার অসহায়ত্ব দেখে উদ্বেগ প্রকাশ করেছে সাধারণ জনগণ। সেই সঙ্গে তাহরিমাকে নিয়েও সমালোচনা কম হচ্ছে না। অনেকে মন্তব্য করেছেন, এত সাহস দেখিয়ে কোনো রাজনৈতিক দলকে নিয়ে প্রকাশ্যে যখন তখন কটু মন্তব্য করা একদম উচিত হয়নি তার। পরিস্থিতি না বুঝে মাঝে মধ্যে অতিরিক্ত সাহস দেখানো জীবন নাশের কারণ হতে পারে। তবে সচেতন নাগরিকরা এই মুহূর্তে তাহরিমাকে নিরাপত্তা দিতে প্রশাসনকে জোর দাবি জানাচ্ছেন। এসএসসি পাশ করে কলেজে ওঠার প্রস্তুতির সময় রাজপথে নেমেছিলেন তাহরিমা। অল্প বয়সে তিনি জুলাইয়ের সেই ভয়াল দিনগুলোতে এক সাহসী যোদ্ধা হয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তার কোনো আইডি কার্ড না থাকলেও আন্দোলনের প্রতিটি মুহূর্তে তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গত বছরের জুলাই থেকে পাঁচ আগস্টের স্বৈরাচার পতন পর্যন্ত প্রতিটি লড়াইয়ের সাক্ষী ছিলেন তিনি। যে সাহসী কণ্ঠস্বর একসময় স্বৈরাচারকে কাঁপিয়ে দিয়েছিল, আজ সেই কণ্ঠস্বর অসহায়ভাবে নিজের ও পরিবারের নিরাপত্তার জন্য আকুতি জানাচ্ছে। এই ঘটনায় প্রমাণ করে যে স্বৈরাচারী শক্তির পতন হলেও তাদের হিংস্রতা আজও সমাজে বিদ্যমান এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা আজও নিশ্চিত নয়।